বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে, for the truth. মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে সবচেয়ে উজ্জ্বল অধ্যায় মুক্তিযুদ্ধ। সেই মুক্তিযুদ্ধের মূল নায়করা আমাদের বীর মুক্তিযোদ্ধারা। কিন্তু আজ দুঃখজনক বাস্তবতা হলো, একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে প্রকাশ্যে অপমান অপদস্থ করা হচ্ছে, অকথ্য ভাষায় গালি দেওয়া হচ্ছে। আমরা যারা স্বাধীনতার সন্তান, আমাদের কি এতে গর্বিত না হয়ে লজ্জিত হওয়া উচিত নয়? মুক্তিযোদ্ধাদের ত্যাগ। 1971 সালে যখন গোটা দেশ অগ্নিগর্ভ, তখন লাখো তরুণ জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। তারা বাড়িঘর, পরিবার, ভবিষ্যৎ সবকিছু ত্যাগ করেছিলেন কেবল একটি স্বপ্নের জন্য, একটি স্বাধীন দেশের জন্য। আজ সেই মুক্তিযোদ্ধাদের কেউ কেউ বেঁচে আছেন, কিন্তু বয়সের ভারে দুর্বল, তাদের হাতে শক্তি নেই, কিন্তু তাদের মেধা, তাদের অভিজ্ঞতা, তাদের আত্মত্যাগ আজও অমূল্য সম্পদ। কারা অপমান করছে? আজ যে দুষ্কৃতিকারীরা একজন মুক্তিযোদ্ধাকে অপমান করার সাহস দেখাচ্ছে, তারা কারা? এরা সেই চক্র যারা মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করতে চায়, যারা স্বাধীনতার চেতনাকে ধ্বংস করতে চায়। এরা দেশের যুব সমাজকে বিভ্রান্ত করছে, তাদের মনে মুক্তিযোদ্ধাদের প্রতি ঘৃণা তৈরি করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের লাখো মুক্তিযোদ্ধা কোথায়? কেন তারা এই অপমানের বিরুদ্ধে একসাথে প্রতিবাদ করছেন না? রাজনৈতিক বিভাজন ও মুক্তিযোদ্ধা। আজকের বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের দুই ভাগে বিভক্ত করা হয়েছে, আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা, বিএনপির মুক্তিযোদ্ধা। অথচ মুক্তিযোদ্ধা মানে একটি পরিচয়, বাংলাদেশ। মুক্তিযোদ্ধারা রাজনীতি বোঝে না, তারা বোঝেন শুধু মাতৃভূমি রক্ষার লড়াই। যদি আজ আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষা না করি, তবে ভবিষ্যৎ প্রজন্ম মনে করবে এই জাতি অকৃতজ্ঞ।
তরুণ সমাজের প্রতি বার্তা, প্রিয় তরুণ প্রজন্ম, আজ আপনারা যদি মুক্তিযোদ্ধাদের অপমান করেন, তবে আগামীকাল আপনার সন্তানরা আপনাকে অপমান করবে। ইতিহাস শেখেন, মুক্তিযোদ্ধাদের সম্মান করতে শিখুন, কারণ তারা না থাকলে এই বাংলাদেশই থাকতো না। ঐক্যের প্রয়োজন। আজ সময় এসেছে মুক্তিযোদ্ধাদের ঐক্যবদ্ধ হওয়ার। আওয়ামী লীগ বা বিএনপি নয়, আপনারা সবাই একত্রিত হন। আপনারা আবারও যদি রাস্তায় নামেন, দুষ্কৃতিকারীরা পালানোর জায়গা পাবে না। আর যদি একজন ফজলুর রহমানকে অপমান করা যায়, তবে আগামীকাল অন্য মুক্তিযোদ্ধাকেও করা হবে। তাই আর দেরি নয়, আজই প্রতিবাদ করুন। জনগণের প্রতিবার্তা শুধু মুক্তিযোদ্ধারা নয়, জনগণকেও বুঝতে হবে মুক্তিযোদ্ধারা আমাদের জাতির গর্ব। আর যদি তাদের মর্যাদা রক্ষা না করি, তবে আগামীকাল আমরা নিজেদের সম্মানও হারাবো। বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়ে অর্জিত, তাদের সম্মানই আমাদের সম্মান, তাদের অপমান মানে গোটা জাতির অপমান। তাই আসুন মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়াই, ঐক্যবদ্ধ হই। মনে রাখবেন, আজ ফজলুর রহমানকে অপমান করা হচ্ছে, কাল হয়তোবা আপনাকেও অপমান করা হবে। সুতরাং আর নীরব নয়, সবাইকে নিয়ে রাস্তায় নামুন, মুক্তিযোদ্ধাদের মর্যাদা রক্ষার লড়াইয়ে আবারও জয়ী হন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।